আমাদের তো আমার ভাসুর তো অসুস্থ, আমার শাশুড়ি মারা গেছে, আমার এই কজন যে আছি ভয়েতে আছি, রাতের পর রাত
করুক না কেন, দলটা তার পছন্দের ব্যাপার। সে সিপিএম করুক, বিজেপি করুক, তৃণমূল করুক, আগে
12 সাল, আমরা 12 সাল থেকে মঞ্চটা, কিন্তু আমরা লেগেছিলাম, আমাদের সিপিএম সবাই 2002 সাল থেকে সিপিএম মানুষ।
আক্রান্ত পরিবারের পাশে এলেন, তাদের সঙ্গে কথা বললেন, কি জানতে পারলেন আর কি বললেন তাদেরকে?
না, আমরা তো সংবাদ মাধ্যমে প্রথম খবরটা পেয়েছিলাম, তারপরে সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছ থেকেই পরিবারের ফোন নাম্বার জোগাড় করে ওদের সঙ্গে কথাও বলেছিলাম। তারপরে তাদের সঙ্গে আলোচনা করে আজকে আমরা আসার একটা দিন স্থির করেছিলাম আক্রান্ত আমরা মঞ্চের তরফ থেকে। আসলাম, পরিবারের সঙ্গে কথা বললাম এবং যেটা জানলাম বা পরিবার লোকের কাছ থেকে সব শুনলাম, অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আর গরিব দরিদ্র পরিবার, তারা যে রাজনীতি করার করতেই পারে, তাতে কোনো দোষের নেই। কিন্তু ওদের যা অভিযোগ যে রাজ্যের শাসক দলের তরফ থেকে রাত্রিবেলায় কিছু মদ মাংস মোচ্ছব ইত্যাদি হচ্ছিল গভীর রাতে, সেই সময় নাকি বোমাবাজি হচ্ছিল এই অঞ্চলে, হয়তো নির্বাচনের সামনে একটা মহড়া হচ্ছিল হয়তো, কেন তার কয়েকদিন পরে এখানে নির্বাচনও ছিল। তো তারপরে পরিবারের লোককে ফোনে ডেকে পাঠিয়েছিল, মানে বিশেষ করে সঞ্জয়কে, বড় ছেলেকে, তো গেছিল। তার মা পরে পেছন পেছন দৌড়ে গেছে, মায়ের মন তো, ছেলে কোথায় যাচ্ছে, রাত্রিবেলা বোমাবাজি হচ্ছে, ছুটেও গেছে। কিন্তু মা মৃত হয়ে গেছে, আর পুত্র এখন কোথায় আছে, কিভাবে আছে, পরিবারের লোক 8 দিন পেরিয়ে গেছে, এখনো জানতে পারছে না। এবং ইতিমধ্যে যা শুনছি যে শাসক দলের তরফ থেকে নানারকমভাবে ফোন আসছে, নানারকম ভয় দেখানো হচ্ছে, আতঙ্কের মধ্যে রয়েছে। কিন্তু প্রথম পরিবারের লোকজন যে অভিযোগটা করছেন যে আমরা লিখিত অভিযোগ করেছি থানায়, যাদের নামে অভিযোগ করেছি তারা কেউ এখনো গ্রেপ্তার হয়নি। এটা তো থানা প্রশাসনের দেখার কথা, তাদের তো দায়িত্ব, সংবিধান অনুযায়ী তাদেরই তো দেখবার কথা, তারাই তো ল এনফোর্সিং এজেন্সি, আইনের রক্ষক। তারা যদি শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করে, তো সেখানে আমাদের কি বলার আছে? তো আমরা আপাতত পরিবারের লোক যেটা চাইছে যে একবার সঞ্জয় কোথায় আছে, কিভাবে আছে, দেখা করতে চায়, সেই সুবিধাটাও তাদেরকে এখনো দেওয়া হচ্ছে না। থানার তরফ থেকে নয়, শাসক দলের তরফ থেকে নয়, বা এখানকার পঞ্চায়েত সদস্যের তরফ থেকেও নয়। এটা তো আমরা সভ্য দেশে ভাবতেই পারি না। কোনো লোক আক্রান্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তাকে বাঁচাবার জন্য চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পরিবারের লোক তো উদ্বিগ্ন থাকবেই, এবং তারা মুখটা দেখুক, কেমন আছে, খোঁজখবরটা জানাটা তার অধিকারের মধ্যে পড়ে। তো এখানকার পঞ্চায়েত, এখানকার বিধায়ক, এখানকার কি বলে পুলিশ প্রশাসন, তাদের সেই সহায়তাটুকু করা উচিত দেশের আইন অনুযায়ী। তারা সে কাজটা করছে না। কেন করছে না আমরা তো বুঝতে পারছি না, আমরা দেখছি কি করা যায়। তো এই অবস্থায় আমরা আক্রান্ত, আমরা মঞ্চের তরফে সমস্ত বিস্তারিত জানলাম, আমরা লিখিত নিয়ে নিলাম এবং আমরা জাতীয় মানবাধিকার কমিশনের কাছে অভিযোগ আকারে জানাবো, লিখিতভাবে জানাবো। পাশাপাশি ফেরার সময় আমরা যে নন্দীগ্রাম থানা, সেখানে যাব, যে অভিযোগ হওয়ার পরে, লিখিত অভিযোগ হওয়ার পরে এখনও কেন গ্রেপ্তার হচ্ছে না জানতে চাইবো থানার কাছে। দ্বিতীয়ত হচ্ছে পরিবারের লোক একজন রক্তাক্ত, কোথায় চিকিৎসাধীন আছে, কিভাবে আছে, তারা দেখা করতে চায়, আপনারা থানার থেকে কেন ব্যবস্থা করে দিচ্ছেন না, সেটাও বলবো। তবে দেখি থানা কি বলে। এবং এই বিষয়টা আপনারা যারা সংবাদ মাধ্যমের বন্ধু, আপনারা তো জানেন যে দেশের সংবিধান আছে, আইন আছে, সবই আছে, কিন্তু যারা আইনের রক্ষক তারা যদি ভক্ষক হয়ে যায়, তারা যদি দুষ্কৃতীদের প্রশ্রয়দাতা হয়ে যায়, মদতদাতা হয়ে যায়, তারা যদি দুষ্কৃতীদের সঙ্গে একসঙ্গে বসে মদ মাতালে শরিক হয়ে যায়, তাহলে জনগণের হয়ে আয়না দেখানোর দায়িত্ব তো সংবাদ মাধ্যমের। অর্থাৎ আপনারা এটাকে আরও বড় আকারে মানুষের কাছে নিয়ে যান, তাহলে সাধারণ মানুষ জাগবে। এই গ্রামের গরিব মানুষ যারা নিজেদের মানে রুটি রুজি নিজেরাই জোগাড় করে, কোনো চুরি ডাকাতি করে না, তারা একটু যাতে শান্তভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, আতঙ্কের মধ্যে দিন কাটাতে না হয়, সেই ব্যবস্থা আপনাদেরও একটা দায়িত্ব আছে। আর আমরা তো আমাদের জায়গাতে করব।